আজকে দুটো ছোট ছোট গঙ্গার ইলিশ নিয়েছি, মাথা দিয়ে হবে কচুর গাঁটি তরকারি। কচুর গাঁটি ধুয়ে সিদ্ধ করে নেব, তারপর বাছাই করে একসঙ্গে রান্না করব। তার জন্য জিরে, লঙ্কা আরও মশলা দেব। দেখবেন কেমন হবে, ভালো লাগলে একটা লাইক দেবেন। আমি আজকে কচুর গাঁটির তরকারি করব ইলিশ মাছের মাথা দিয়ে। কড়াই গরম হয়ে গেছে, কড়াই বসাইলাম, কড়াইতে সরষের তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, দুটো তেজপাতা দিয়ে দিলাম, একটু সাদা জিরে দিয়ে দিলাম, মাছের মাথাগুলো দিয়ে দিলাম, একটু ভেজে নিলাম। কাঁচা লঙ্কা আর জিরে বাটা দিয়ে দিলাম, মশলা জল দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম। এটা একটু ভালো করে কষিয়ে নেবেন মশলাটা, যাতে কাঁচা গন্ধ না থাকে। আমি আগে করে আগের থেকে সিদ্ধ করা গাঁটি কচুটা দিয়ে দিলাম। এটাও ভালো করে কষিয়ে নেব। এটা আমার ভালো করে কষানো হয়ে গেছে। দেখো কি সুন্দর কষানো হয়েছে। ভালো করে কষালেই ভালো সেন্ট হয়। এবার আমি জল দিয়ে দিচ্ছি। হালকা উপকরণ দিয়ে ভালো লাগবে। দু চারটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, কেননা ভালো করে ফুটবে। তা ভালো করে অনেকক্ষণ ফোটাইতে হবে, ততই ভালো হবে, টেস্টি হবে। আর জলটা একবারই দিতে হবে, বারবার দেবেন না। খুব ভালো করে ফুটলেই টেস্টি হয়। আমার এটা হয়ে গেছে।
এরকম মাছের মাথা দিয়ে করবেন, সুন্দর একটা গন্ধ। আমার এটা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। গাঁটি কচুর তরকারি এরকম টাটকা ইলিশের মাথা দিয়ে করবেন, সুন্দর একটা গন্ধ, হালকা উপকরণ দিয়ে ভালো লাগে। বেশি মশলা দেবেন না, আমি যেভাবে করছি ওভাবে আপনারা করে খেয়ে দেখবেন, একবার বানিয়ে দেখবেন, ভালো লাগবে। আমার এটা রেডি।